হ্যালো বন্ধুরা, Prokolpo Update YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। লক্ষীর ভান্ডার প্রকল্পের জুন মাসের পেমেন্ট নিয়ে নতুন আপডেট দেওয়া হলো পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে। অবশ্যই প্রত্যেকটা মহিলাকেই মানতে হবে, কিছু নতুন নিয়ম বা শর্ত লাগু করা হয়েছে যা সবাইকেই মানতে হবে। কেননা এইসব নিয়ম বা শর্তগুলি যদি আপনি না মানেন তাহলে অবশ্যই সেক্ষেত্রে আপনার লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট নাও ঢুকতে পারে। অর্থাৎ বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের জুন মাসের পেমেন্ট এবার থেকে নিতে হলে আপনাদেরকে অবশ্যই মানতে হবে এই নিয়মগুলি। এই নিয়মগুলি না মানলে অনেকের ব্যাংক অ্যাকাউন্টে যেমন লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট ঢুকবে না, পাশাপাশি আবার অনেক মহিলাদের ক্ষেত্রে তাদের ব্যাংক অ্যাকাউন্টে ডবল পেমেন্ট ঢুকে যাবে। একদম সঠিক শুনেছেন, গল্প না, অফিসিয়ালি আপডেট নবান্নের পক্ষ থেকে জারি করা হয়েছে অফিসিয়ালিভাবে নতুন নোটিফিকেশন বা বিজ্ঞপ্তি। তো এই নোটিশ অনুযায়ী বলা হয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্পে জুন মাসে বড় সড়ো খুশির আপডেট। কিছু কিছু মহিলাদের ক্ষেত্রে যেমন ডবল পেমেন্ট হয়ে যাচ্ছে, আবার দুঃখ সংবাদ অনেকের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে না লক্ষীর ভান্ডার প্রকল্পে জুন মাসের পেমেন্ট। তো জুন মাসের পেমেন্ট কবে থেকে দেওয়া হবে, কোন জেলায় আগে দিবে, কোন জেলায় পরে দিবে, সমস্তটাই জানানোর চেষ্টা করবো ভিডিওর মাধ্যমে। তো অবশ্যই আপনারা আজকের ভিডিও মনোযোগ দিয়ে সম্পূর্ণ দেখে যাওয়ার চেষ্টা করবেন। অবশ্যই আপনাদের ভিডিও যদি ভালো লেগে থাকে একটি লাইক করবেন এবং অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন দিয়ে কল করবেন। গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেটগুলি কিন্তু আপনারা সবার আগে কিন্তু পেয়ে যাবেন। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। লক্ষীর ভান্ডার প্রকল্পের জুন মাসের পেমেন্ট কবে দেওয়া হবে আগে আমরা আগে জেনে নিই। আমরা যদি বিগত বেশ কয়েক মাস ধরে লক্ষ্য করে দেখি তাহলে কিন্তু দেখব লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট কিন্তু মাসের ফার্স্ট উইকের মধ্যে দেওয়া হচ্ছে প্রত্যেক মাসেই কিন্তু। তো এই জুন মাসে এমনটা হবে না, কারণ জুন মাসে কিন্তু রয়েছে উৎসব, ঈদুল আজহার উৎসব রয়েছে। তো এর জন্য খুশির খবর, অগ্রিম পেমেন্ট দেওয়া হবে। একদম সঠিক শুনেছেন, অগ্রিম পেমেন্ট দেওয়া হবে মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে। আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের জুন মাসের পেমেন্টে জুনের ফার্স্ট উইক অর্থাৎ 1 থেকে 2 তারিখের মধ্যে দেওয়ার প্রসেসিং শুরু হয়ে যাবে। ইতিমধ্যে যদি আপনারা অনলাইনে স্ট্যাটাস চেক করে দেখেন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের, তাহলে কিন্তু দেখবেন অবশ্যই পেমেন্ট আন্ডার প্রসেস জুন মাসের স্ট্যাটাসের জায়গায় এই লেখাটি কিন্তু চলে এসেছে। অর্থাৎ ইতিমধ্যে অগ্রিম পেমেন্ট দেওয়ার কাজ শুরু হয়ে গিয়েছে। ঈদুল আজহারের আগেই অর্থাৎ 3 থেকে 4 জুন তারিখের মধ্যে আপনারা কিন্তু লক্ষীর ভান্ডার প্রকল্পের জুন মাসের পেমেন্ট পেয়ে যাবেন। পাশাপাশি বন্ধুরা বলা হয়েছে বর্তমানে বহু সংখ্যক মহিলারা কিন্তু নতুন করে অ্যাপ্লিকেশন জমা করেছেন। তো যে সকল মহিলারা লক্ষীর ভান্ডার প্রকল্পে জুন মাসের পেমেন্ট নিতে চলেছেন তাদের মধ্যে নতুন মহিলারাও কিন্তু অনেক রয়েছে। কারণ নতুন মহিলারা যারা অ্যাপ্লিকেশন জমা করেছিল, যাদের অ্যাপ্লিকেশন অ্যাপ্রুভ হয়েছে এবং আপনাদের মোবাইল নাম্বারে কিন্তু নোটিফিকেশন চলে এসেছে যে আপনাদের আবেদন অ্যাপ্রুভ হলো, এই জাতীয় নোটিফিকেশন যদি চলে আসে তাহলে আপনাদের জন্যও খুশির খবর, আপনাদেরও লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট কিন্তু দেওয়ার কাজ শুরু হয়ে যাচ্ছে জুন মাস থেকে। তবে নতুনদের ক্ষেত্রে একটু টাইম লাগতে পারে, 10ই জুন ম্যাক্সিমাম টাইম কিন্তু আপনারা ধরতে পারেন। আপনি যদি একজন জেনারেল ওবিসি কাস্টের উপভোক্তা হন তাহলে সরাসরি আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টে পাবেন 1000 রুপিস এবং আপনি যদি একজন এসসি কাস্টের মহিলা হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টে 1200 রুপিস করে পেয়ে যাবেন। ক্লিয়ার হয়েছে? জেনারেল ওবিসি কাস্টের মহিলা হলে 1000 আর এসসি কাস্টের মধ্যে হলে 1200। তবে কিছু নতুন নিয়ম লাগু করা হয়েছে, যেমন বলা হয়েছে যে সকল মহিলাদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে পেমেন্ট বিগত বেশ কয়েক মাস ধরে ডিউ হয়ে রয়েছে, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট যাদের বিগত বেশ কয়েক মাস ধরে ডিউ হয়ে রয়েছে, ঢুকেনি যাই হোক কোনো কারণবশত, তাদের ক্ষেত্রে কিন্তু লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্টে আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু যত মাসের পাননি, 1 মাস, 2 মাস, 3 মাস, সে সমস্ত মাসের পেমেন্টগুলি কিন্তু এবার পশ্চিমবঙ্গ রাজ্য সরকার তরফ থেকে দিয়ে দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা, বাকি বা বকেয়া মাসের পেমেন্ট ফেলে রাখা যাবে না, স্পষ্টভাবে ঘোষণা করা হয়েছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে। তাই যে সকল মহিলাদের ক্ষেত্রে পেমেন্ট ডিউ বা বাকি সংক্রান্ত প্রবলেম রয়েছে তাদের পেমেন্ট দিয়ে দেবে। ফলে বন্ধুরা, এটি যাদের ক্ষেত্রে হয়েছে, যার যত মাসের বেশি ডিউ থাকবে তাকে তত বেশি অ্যামাউন্ট কিন্তু দেওয়া হবে। অর্থাৎ আপনার যদি 2 মাসে ডিউ থাকে 2 মাসে পেয়ে যাবেন। এভাবে কিন্তু অনেক মহিলারাই কিন্তু ডবল পেমেন্ট পেয়ে যাবে। পাশাপাশি বন্ধুরা বলা হয়েছে এখন এবারে আপডেট অনুযায়ী অনেক সংখ্যক মহিলারা এমন রয়েছেন যাদের ব্যাংক অ্যাকাউন্টে এখন বর্তমানে আর কি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট ঢুকবে না। তো কোন কোন মহিলাদের ক্ষেত্রে তাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট ঢুকবে না, এই সংক্রান্ত কি আপডেট রয়েছে চলুন জেনে নেই। তো যে সকল মহিলাদের বর্তমানে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ব্যাংক অ্যাকাউন্ট যেটা আপনারা দিয়েছেন, সেই ব্যাংক অ্যাকাউন্টে যাদের প্রবলেম বা সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রে অবশ্যই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আর নাও পেতে পারেন। কেননা দেখুন, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্টটা আপনাদের হাতে নয়, দেওয়া হয় ব্যাংক অ্যাকাউন্টে। তাই ব্যাংক অ্যাকাউন্টকে কারেন্ট বা সঠিক রাখতে হবে। দেখা যাচ্ছে বর্তমানে বহু সংখ্যক মহিলাদের ব্যাংকে ব্যাংক সংযুক্তকরণের ফলে আইএফসি কোড পরিবর্তন হওয়ার কারণে আপনাদের হয়তো নতুন আপনারা জানেন না এবং আপনারা তো আর করাননি, বা হয়তো কেওয়াইসি সংক্রান্ত গন্ডগোল রয়েছে, বা হয়তো এখন বন্ধ হয়ে গেছে এরকম। তো এরকম সমস্যা থাকলে অবশ্যই ব্যাংক অ্যাকাউন্ট ঠিক করবেন, তা না হলে কিন্তু লক্ষ্মী ভান্ডার প্রকল্পের পেমেন্ট আর ঢুকবে না, ঠিক আছে। পাশাপাশি বন্ধুরা বলা হয়েছে যে সকল মহিলাদের এখন বর্তমানে এজ 60+ অর্থাৎ 60 বছরের বেশি হয়ে গিয়েছে, তাদেরও কিন্তু আর জুন মাস থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট দেওয়া হবে না। কেননা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট পেতে গেলে এজের একটা অবশ্যই ক্রাইটেরিয়া রয়েছে, আপনাদের বয়স মিনিমাম 25 থেকে শুরু করে ম্যাক্সিমাম 60 বছরের মধ্যেই হতে হবে, ঠিক আছে। তো এই ছিল কিছু মহিলারা যাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প পেমেন্ট ঢুকবে না। এছাড়াও বন্ধুরা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের স্বচ্ছতা আনার ক্ষেত্রে দেখা যাচ্ছে বর্তমানে অনেক যাচাইকরণ বা ভেরিফিকেশনের কাজ হচ্ছে। তো যে সকল মহিলারা সত্যি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য যোগ্য তারাই শুধুমাত্র পাবেন, আর যারা অযোগ্য তারা পাবেন না। এগুলি কিন্তু সার্ভে বা ভেরিফিকেশনের মাধ্যমে সবই কিন্তু যাচাইকরণের মাধ্যমে ধরা পড়ছে। তো অবশ্যই আজকের এই ভিডিওটি দেখার পর আপনাদের মনে যদি কোনো রকমের প্রশ্ন থেকে থাকে তাহলে সেক্ষেত্রে বন্ধুরা অবশ্যই নিচে কমেন্ট বক্সে আপনারা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে কিন্তু জানাতে পারেন। এছাড়াও বন্ধুরা এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য তো অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন দিকে অল করবেন। সমস্ত গুরুত্বপূর্ণ ভিডিও আপডেটগুলি কিন্তু আপনারা তাহলে সবার আগেই পেয়ে যাবেন। ধন্যবাদ।